আপনাদের স্বাগত জানাই আমি আমার আলোচনা শুনবার জন্যে শুরুতেই আমি যে কথাটা বলতে চাই সেটা হয়তো অনেকেই পছন্দ করবেন না কিন্তু তারপরও রাজনীতির ছাত্র হিসেবে রাজনীতির সঙ্গে বসবাস সূত্রে একটা চিত্র আমি সামনে দেখতে পাই এবং সেটা শুনলে অনেকে আমাকে একটু বাঁকা চোখে দেখবার চেষ্টা করেন আমি এখনো স্পষ্ট করে মনে করি আমি যেটা দেখতে পাই সেটা হচ্ছে ফেব্রুয়ারিতে আমি নির্বাচন দেখি না শুনলে খটকা লাগবে সরকার অসন্তুষ্ট হবে বিএনপির যে আনন্দের বন্যা জোয়ার তাতে তার অসন্তুষ্ট হবে এবং আরও নানান জন আমাকে নানাভাবে তিরস্কার করবার চেষ্টা করবে। কিন্তু কেউ যদি আমার কথাবার্তা দু একটি ছোটোখাটো ব্যতিক্রম বাদ দিয়ে লেখালেখি গত কয়েক বছর ধরে পর্যবেক্ষণ করেন মনোযোগ দিয়ে তাহলে দেখবেন যে আমি মোটামুটি ভাবে যেটা বলেছি রাজনৈতিক পরিস্থিতি সেই পথেই গেছে এমনকি বিএনপি নেতারা অনেকে বিশ্বাস করতে চাননি তাদের সঙ্গে আবার প্রায় নিয়মিত ইন্টারাকশন হয় হতো যে শেখ হাসিনার সরকার কিভাবে বিদায় নেবে বিদায় যে নেবে সেটাই অনেকে বিশ্বাস করতেন না আওয়ামী লীগ যারা করতেন তারা তো একদমই তাদের কল্পনার মধ্যে সেটা আনতে চাইতেন না তাদের সঙ্গে আমার তাই নিয়মিত কথাবার্তা হতো এবং আমি কথা বহুবার বলেছি যে এই সরকারের পক্ষে নির্বাচন করা সম্ভব নয় প্রথমত গোটা দাবি একটা নিরপেক্ষ নির্বাচন এবং সেটা অবশ্যই একটা নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে আমি স্পষ্ট করেই বলি এই সরকার কোনো অবস্থাতেই নিরপেক্ষ নয় এই সরকারের ব্লেসিংস আছে জাতীয় নাগরিক পার্টির প্রতি আমার জাতীয় নাগরিক পার্টি নিয়ে কোনো ক্ষোভ নেই এই তরুণ নেতাদের প্রতি আমাদের কোনো ক্ষোভ আমার কোনো ক্ষোভ নেই অবশ্যই তাদের রাজনীতি তাদের আচরণ ভঙ্গি তাদের কর্মকাণ্ড নিয়ে আমার নানা প্রশ্ন আছে এবং সেটা আমি বিভিন্ন সময় রেখেছি কিন্তু তাদের যে অবদান সেটাও আমি স্বীকার করি এবং আমি আমার বহু আলোচনা এটা ভুলবার চেষ্টা করেছি যে এদের কার যারা বিপথে পরিচালিত করেছে বিভ্রান্ত করেছে আমি তরুণদের চাইতে তাদের পেছনে থাকা দেশে বিদেশে যারা আছে দেশের ভেতরে আছেন বিদেশে আছেন বিদেশ থেকে দেশে এসে যারা এদেরকে বিভ্রান্ত করেছে আমি তাদেরকে বেশি দোষ দিই দ্বিতীয় কথা হচ্ছে এই সরকার আসলে একেবারেই সক্ষম একটা একটা সরকার নয় ভালো নির্বাচন করবার করতে পারেন অসন্তুষ্ট হতে পারেন অ্যাকশানও নিতে পারেন আমার বিরুদ্ধে কিন্তু এটাই বাস্তবতা যে ধরনের অভ্যুত্থান আমরা দু হাজার চব্বিশের জুলাই অগাস্টে করলাম পৃথিবীর ইতিহাস বলে এই ধরনের অভ্যুত্থানের ফলাফল আসলে খুব একটা ভালো হয় না এশিয়ার কথা বলেন ইজিপ্টের কথা বলেন বহু দেশের কথা বলেন বলতে পারেন উদাহরণ হিসেবে এবং বাংলাদেশেও আমরা গত এক বছরে সেই চিত্রটাই দেখলাম আপনি যদি নোবেল লোরিয়েট যারা পৃথিবীতে দেশ শাসন করতে গেছেন সরকার পরিচালনা গেছেন তাদের ইতিহাস দেখেন রেকর্ড বুক খুবই দুর্বল কোন নোবেল লরিয়েট খুব একটা সাফল্য অর্জন করতে পারেননি রাষ্ট্র পরিচালনাটা রাজনৈতিক বিষয় সেখানে জ্ঞান থাকলে ভালো কিন্তু শুধু জ্ঞান দিয়ে বুদ্ধি দিয়ে পরিচিতি দিয়ে আন্তর্জাতিক সম্পর্ক দিয়ে রাষ্ট্র পরিচালনা করা যায় না বড় বড় ডিগ্রিতে কাজ হয় না রাজনীতি এমন একটা বিষয় যেটা সমাজটাকে বুঝতে হয় রাষ্ট্রটাকে বুঝতে হয় মানুষকে বুঝতে হয় মানুষের পালস বুঝতে হয় মানুষের সঙ্গে সম্পর্কটা থাকতে হয় ক্ষমতায় যারা আছেন তাদের অনেকেরই মানুষের সঙ্গে আসলে কোনো সংযোগ নেই টেলিভিশনের শোতে বক্তৃতা করলে রাজপথে দাঁড়িয়ে নাগরিক সমাজের একজন হয়ে কথা বললে কিংবা এনজিও করলে বলা যাবে না যে আমার জনগণের সঙ্গে খুব ভালো সম্পর্ক আছে এটা একটা আলাদা বিষয় আরেকটা কথা আমি অনেকবার বলেছি যে দিন যত যাবে বিএনপি তত বিপদে পড়বে তার অনেকটা বিএনপির দোষে আর খানিকটা বা বেশ খানিকটা বিএনপি বিরোধী প্রচারণায় যেমন ধরেন সারা দেশে বিএনপির বিরুদ্ধে বিএনপি বলা যেতে পারে তার চেইন অফ কমান্ড খুব দুর্বল সারা দেশে বিএনপি নেতা কর্মীদের বিরুদ্ধে আমি নিজেও দেশের বিভিন্ন প্রান্তে মাঝে মধ্যে নানা কারণে কাজে ঘুরতে চাই মানুষের সঙ্গে কথা বলে দেখি সময় যত যাচ্ছে বিএনপির প্রতি মানুষ তত বিরক্ত হচ্ছে এই যে চাঁদাবাজি দখলবাজি সহ নানা কারণে এই সরকারে বিএনপি নেই কিন্তু সরকারের মধ্যে বিএনপি এক ধরনের প্রভাব বিস্তার করার চেষ্টা করেছে এবং সেই প্রভাব বিস্তারে তারা অবশ্য এনসিপি এবং জামাতের চাইতে অনেকখানি পিছিয়ে কিন্তু বদনামটা তারা নিচ্ছে কথাবার্তার মধ্যে অনেক অসঙ্গতি আপনি দেখবেন সম্প্রতি একজন সাবেক সচিব যিনি বিএনপি চেয়ারপার্সনের সচিব হিসেবে কাজ করছেন সেক্রেটারি হিসেবে কাজ করছেন তিনি বলেছেন যে আটজন উপদেষ্টার বিরুদ্ধে সুনির্দিষ্ট সভা সরকার অস্বীকার করেছে সংখ্যাটা আট হবে না দশ হবে না ছয় হবে সেটা নিয়ে আলোচনা হতে পারে কিন্তু আমি বিশ্বাস করি উনি যখন বলেছেন এবং সংখ্যা স্থির করে বলেছেন ওনার তথ্য মোটামুটি ভাবে সব সঠিক কারণ পারসেপশন তো আছে আমরা তো জানি সমাজে কে কোথায় কি করছে খবর হয়তো সব বেরোচ্ছে না কিন্তু গোয়েন্দা সংস্থাগুলোর কাছে গণমাধ্যমের কাছে এই খবরাখবরগুলো গুলো আছে এরপরে আবার বিএনপির পক্ষ থেকে বলা হলো না না এই বক্তব্য বিএনপির বক্তব্য নয় আবার কিছুদিন আগে বিএনপির একজন গুরুত্বপূর্ণ নেতা বলেছেন যে খুশ দুর্নীতির পরিমাণ আগের চিতে পাঁচগুণ বেড়েছে বোঝেন অবস্থাটা তারা একদিকে বলছে মধ্যপন্থায় রাজনীতি করবে তাদেরই এক গুরুত্বপূর্ণ নেতা এখন বলছেন যে তারা শরিয়া আইনের বিরুদ্ধে গিয়ে কিছু করবে না সো বুঝতে পারেন যে বিএমপি আসলে স্থির কোনো জায়গা এখন নেই একটা হাবুডুবু খাবার মতো এবং আপনি দেখেন এক সময় তারা বলেছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করবার পক্ষে তারা নয় আওয়ামী লীগকে যখন কার্যক্রম সাংগঠনিক কার্যক্রম স্থগিত করা হলো তারাই আবার বলল যে তারা চিঠি দিয়ে আগেই এটা এই দাবি জানিয়েছিল বিএনপির বিরুদ্ধে এনসিপি আওয়ামী লীগকে বিদায় করেছে গোটা দেশের জনগণ এবং অভ্যুত্থানের পর থেকে বিএনপির বিরুদ্ধে এনসিপি বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই যে তারকা তারা উঠে পড়ে লেগেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের বিরুদ্ধে হেন কোনো অশ্লীল ভাষা নেই যেটা তারা ব্যবহার করেননি সামাজিক যোগাযোগ মাধ্যমে কিংবা বক্তৃতায় জামাতও তাদের সঙ্গে যুক্ত হয়েছে অন্যান্য কিছু ইসলামী সংগঠনও তাদের সঙ্গে যুক্ত হয়েছে কিন্তু বিএনপি এমনকি সরকার প্রধান বিরুদ্ধে বলেছেন দেশে না দেশের বাইরে গিয়ে বলেছেন কিন্তু বিএনপি এখন কেন হঠাৎ করে লন্ডন বৈঠকের পর সরকারের বিরুদ্ধে বলবে না কোথায় যেন তার একটা ভয় বরং প্রশংসা করতে পারলেই ভালো করেন ভালো দেশের মানুষ যদি সরকারের খুশি থাকে আমাদের তো কোনো আপত্তি নেই আপনারা খুশি থাকলেও অসুবিধে নেই কিন্তু আপনি রাজনীতি করবেন রাজনৈতিক সমস্যা করবার ক্ষেত্রে আপনার কোনো ভূমিকা থাকবে না আপনি দেশের বড় ক্ষমতায় ছিলেন ভবিষ্যতে ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা আপনারই সবচেয়ে বেশি আপনি রাজনৈতিক অর্থনৈতিক সংকট নিয়ে খোলামেলা কথা বলতে দ্বিধাগ্রস্ত থাকবেন এই রাজনীতি তো আমরা দেখতে চাই না এমনিতেই দেশের অবস্থা বারোটা বেঁচে গেছে বিগত আমল বা দিয়ে গেছে সেখান থেকে পরিস্থিতির তেমন কোনো উন্নতি করা যায়নি ক্ষমতায় গেলে যে বিএনপি বা যে কারোর জন্য খুব সহজ হবে রাষ্ট্র পরিচালনা এমনটা মনে করবার কোনো কারণ নেই কিন্তু সেখানে আমরা বিএনপির মধ্যে কোনো রকমের তৎপরতা দেখছি না আমরা বুঝতেই পারি না সরকারে গেলে বিএনপির কে কি দায়িত্ব পালন করবেন তারেক রহমান বলছেন বটে দলের অভ্যন্তরে গণতন্ত্রের কথা অনেক ভালো ভালো কথা বলছেন কিন্তু বোঝা যায় তার হয়তো আকাঙ্ক্ষা আছে কিন্তু নিচের দিকে সে সেটা বাস্তবায়ন করতে পারছেন না তাকে বের করতে হবে খুঁজে এই কৌশল যে কিভাবে সেটা বাস্তবায়ন করা যাবে তার বৈদেশিক নীতি যথেষ্ট ঝামেলা আমরা দেখতে পাই আবার ধরেন এনসিপি এটা এখন একটা পরিণত হয়েছে আমি মনে করি তারপরও এই সরকার যতদিন আছে ঘুরে ফিরে তারা একটু গুরুত্বপূর্ণ জায়গায় থাকবে শোনা যায় গোপনে তারা বিএনপির সঙ্গে একটু আতার টাতার করবার চেষ্টা করছেন কয়েকটা সিট যদি বিএনপি থেকে পাওয়া যায় কিন্তু বাবা সেটাই যদি তুমি করবে তাহলে তোমার এই দল করারই দরকার ছিল কি সরকারে যাওয়ারই দরকার ছিল কি সহজ হতো বিএনপির সঙ্গে জামাতের সঙ্গে একটা আন্ডারস্ট্যান্ডিং এ সরাসরি সেটা ওপেন করে দেয়া এখন বিএনপির এত কথা বলে যদি তারা আবার বিএনপির সঙ্গে আতাত করতে যায় সিট ভাগাভাগি করতে যায় আর বিএনপি যদি মনে করে নির্বাচনকে একটু গ্রহণযোগ্য করবার জন্য যেহেতু জামাত এনসিপির হুমকি আছে তারা নির্বাচনে নাও যেতে পারে তাদেরকে কিছু সিট দিয়ে দিয়ে নেই এই ধরনের রাজনীতি আসলে কল্যাণ করা হয় না দিকে তাকান একই অবস্থা পরিস্থিতির জামাতের কোনো উন্নতি নেই এখন তো তারা মোটামুটি দেশের এক জায়গায় করতে পেরেছে বিএনপিকে কে মোটামুটি ভাবে একটা সাইজ করবার দিকে এগুচ্ছে ভাবটা এরকম আগামীতে তারা ক্ষমতায় যেতে পারেন না হলে নিধেন পক্ষে বিরোধী দলে তো যাবেনি কারণ আওয়ামী লীগ নেই জনগণ যাকে পাঠাবে আমাদের কোনো আপত্তি নেই বিএনপিকে পাঠায় জামাতকে পাঠাক পাঠায় পাঠাক এমনকি আওয়ামী লীগও ফেরত আনুক সেটা জনগণের সিদ্ধান্ত কিন্তু আমরা একটা দেশে নিরপেক্ষ নির্বাচন চাই ভালো নির্বাচন চাই এবং একটা ভালো ব্যবস্থা আমরা চাই কিন্তু সেই ব্যবস্থার কিন্তু কোনো লক্ষণ আমরা দেখতে পাই না আওয়ামী লীগেরও একই অবস্থা কলকাতায় অফিস করে বসে আছেন এটা করবেন ওটা করবেন দূর থেকে বলছেন বটে কিন্তু রাজনীতি করবার জন্য যে সৎ সাহস দরকার ভুল ত্রুটি যেটা স্বীকার করা দরকার দরকার ভালো যারা আছে তাদেরকে এই সামনে নিয়ে আসা সেটা আমরা দেখছি না জাতীয় পার্টির তো নাটক এখনো শেষ হয় না কে যে আসলে জাতীয় পার্টি সেটাই এখন বোঝা মুশকিল দখল পাল্টা দখল নেতৃত্বে এটা আমরা দেখতে পাচ্ছি সেই জাতীয় পার্টির নেতারা এখন বলছেন অতীতে যদি আমরা ভুল করে থাকি তাহলে জনগণের কাছে ক্ষমা চাই যদি মানিটা কি ভুল আর অন্যায় তো ভরপুর জাতীয় পার্টির ইতিহাস সেই সামরিক শাসন বা তার পরবর্তী শাসনকাল বাদই দিলাম গত পনেরো বছরে যেভাবে আওয়ামী লীগের দোষর হিসেবে কাজ করেছে এক একটা অগণতান্ত্রিক নির্বাচনকে যেভাবে বৈধতা দেবার চেষ্টা করেছে জাতীয় পার্টি এর জন্য প্রকাশ্যে ক্ষমা চাওয়া উচিত সো জাতীয় পার্টির হচ্ছে এই অবস্থা ছোট ছোট দলগুলো কখনো এদিক কখনো ওদিক কিছুই বোঝা যাচ্ছে না আসলে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো প্র্যাকটিক্যালি ক্ষমতায় যাওয়ার থাকা ছাড়া কিছু বোঝে বলে মনে হয় না টু যদি আমি রাজনীতি শাসন দেখতে চাই তাদের কি ক্ষমতায় দেখতে চাই আবার যদি কেউ মনে করেন যে সুশীল সুশীলরাই সব করবেন সুশীলরাই ভালো সরি তারা রাজনীতিবিদদের খারাপ জ্ঞানে গুণে যতই হন না কেন তারা ডেলিভার করতে পারেন না তারাও সৎ নিরপেক্ষ থাকবার মতো জায়গায় যেতে পারেন না এটা হয়তো বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতা কিছু করবার নেই এখন কেন হবে না নির্বাচন ওই যে বললাম নিরপেক্ষ না ওই যে বললাম সক্ষমতা নেই নির্বাচনটা তারা আসলে করতেও চান না এই যে দেখবেন ওই কমিশনের এখন আলোচনা হচ্ছে জুলাই সনদ টনদ নিয়ে এই সনক টনদে কিন্তু শেষ পর্যন্ত সবাই হবে না এখন প্রশ্ন হচ্ছে কিভাবে হবে একটা ঘোষণা দেওয়া হয়েছে যে একটা ধারণা দেওয়া হয়েছে যে ক্ষমতায় যারা যাবেন তারা দু বছর দু মধ্যে বাস্তবায়ন করবেন জামাত এনসিপি কিন্তু সেটা মানতে চাইছে না তারা বলছে যে এটা বাস্তবায়ন যোগ্য করতে হবে কিভাবে বাস্তবায়ন সেটা এখন নির্ধারণ করতে হবে এখন এল কথা বলা হচ্ছে গণপরিষদ নির্বাচনের কথা বলা হচ্ছে গণভোটের কথা বলা হচ্ছে জাতীয় কমিশন দেখছি আমরা জ্ঞানী গুণী আইনজীবীদের সঙ্গে সংবিধান বিশেষজ্ঞদের সঙ্গে বিশেষজ্ঞদের সঙ্গে পরামর্শ করা শুরু করেছেন কি করা যায় সব বিলিয়ে আমি মোটামুটিভাবে ভাবে নিশ্চিত যে সরকার আসলে নির্বাচনটা ফেব্রুয়ারিতে করতে চায় না ইতিমধ্যে ইলেকশন কমিশন স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলছে নানা প্রস্তুতি হচ্ছে কিন্তু আমার নির্বাচনের তারিখ পেতে হলে কিন্তু আপনাকে নভেম্বর ডিসেম্বর পর্যন্ত অপেক্ষা করতে হবে আর এই নভেম্বর ডিসেম্বর পর্যন্ত নদীর জল কোথায় গিয়ে করায় কেউ বলতে পারবে না জাতির উদ্দেশ্যে প্রধান প্রদেশের বক্তৃতা দেখলাম একটা চিঠি গেল নির্বাচন কমিশনে সেটা কি সিনিয়র সচিবের কাছে গেল না প্রধান নির্বাচন কমিশনারের কাছে গেল সেটাও পরিষ্কার নয় সেটা অস্থিরতা বিশৃঙ্খলা ধেয়ে আসছে বাংলাদেশের দিকে কে কোন দিক থেকে কি করবে বলা মুশকিল বিএনপির অভ্যন্তরীণ কোন্দল আছে জটিলতা আছে সেটাকে জামাত ব্যবহার করতে চাইছে জামাত এখানে শেষ পর্যন্ত কি ভূমিকা রাখবে এবং তারা অন্যান্য ইসলামিক আন্দোলন এনসিপি কে কিভাবে ব্যবহার করবে এনসিপির এখনো অবসেশন কেটেছে কিনা আওয়ামী চুপচাপ পোত পেতে বসে আছে কখন সুযোগ নেবে পরিস্থিতিটা দেশের জন্য কল্যাণকর নয় কিন্তু আসলে একটা ভালো সরকারের দৃঢ় সরকারের উচিত ছিল নির্বাচনের একটা সুস্পষ্ট তারিখ দিয়ে একটা অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য অংশগ্রহণমূলক শান্তিপূর্ণ আন্তর্জাতিক মান সম্পন্ন ঐতিহাসিক ইতিহাসে সেরা নির্বাচন হয় সম্পন্ন নির্বাচন করবার উদ্যোগ নেওয়া সেই উদ্যোগটা থাকলে সবাই বুঝতো আমি না হয় বুদ্ধিসুদ্ধি গম বুঝতাম না বা ধরেন বিভ্রান্তিকর কথাবার্তা বলি কারো কারো ভাষায় আমি না হয় বুঝি না কিন্তু মানুষ কিন্তু সেটা বুঝতো সেই বোঝার জায়গায় দেশকে নিয়ে যাওয়া যায়নি যে কারণে কারো কোনো আস্থা নেই বিনিয়োগকারীদের আস্থা দেশি না বিদেশি প্রশাসন পুলিশ কেউ আস্থা ফেরত পাচ্ছে না এমনকি আবার আমার ধারণা সশস্ত্র বাহিনীর মধ্যে আস্থার একটা বড় সংঘট তৈরি হয়েছে আর অবস্থাটা দেখেন এই যে বিএনপি বলি এখন অনেকেই মনে করেন আমি কি বিএনপি করি বা বিএনপির প্রতি সফট একদমই না বিএনপি আমি কোনোদিন করিনি ভবিষ্যতেও করবো না কোন রাজনৈতিক দলে আমি করবো না আমার কাছে মনে হচ্ছে যে মধ্যপান্তের রাজনীতি বাংলাদেশে দরকার আওয়ামী লীগ যেহেতু এই মুহূর্তে যে সমান নয় এবং বেশ কিছু ডান বামরা এখন বিএনপির সঙ্গে দীর্ঘদিন যাবৎ আন্দোলন সংগ্রাম করেছে তারা বিএনপির একত্রিশ দফা কর্মসূচি তারেক রহমানের বক্তব্যে সন্তুষ্ট একটা ভবিষ্যৎ তাদের দিয়ে হতে পারে এখন তারা কি ডেলিভার করতে পারবে ভালো করবে তারা কি খারাপ করছে না আমি তা অস্বীকার করছি না কিন্তু অপশান তো আমার হাতে নেই এখন অপশান কারো কারো ভাষায় এনসিপি কারো কারো ভাষায় জামাত আমার রাজনীতির হিসেব থেকে সেটা সায় দেয় না আমি সেটা বলি না তারা নিজের বিশ্বাস করে না যে তারা ভালো কিছু করতে পারবে সো কোথায় যাবেন সে ইনক্লুসিভ অন্তর্ভুক্তিমূলক নির্বাচন করেন পার্টিসিপেটরি ইলেকশন করেন সবাই করুক মানুষ ডিসাইড করুক মানুষ আমাকে পছন্দ করলে ভোট দেবে বিএনপি পছন্দ করলে ভোট দেবে আওয়ামী লীগে চাইলে ফেরত আনবে হ্যাঁ অবশ্যই আওয়ামী লীগ যে অপরাধ করেছে আওয়ামী লীগের নেতৃবৃন্দ সরকারের যারা ছিলেন বা প্রশাসনের সবার আপনি বিচার করেন আমি তো বিচারের পক্ষে অপরাধ যে করবে আমি অপরাধ আমার বিচার তো জামাতের অপরাধের বিচার করেন আপনি বিএনপির অপরাধের বিচার করেন দল হিসেবে আদর্শ হিসেবে তাদের রাজনীতিগুলো করতে পারেন এই যে অবস্থা কিভাবে বদল হয় দেখেন ব্র্যাক ইনস্টিটিউট অফ গভর্নেন্স অ্যান্ড ডেভেলপমেন্ট বিআইজিডি একটা সার্ভে করেছে এই সার্ভেটা তারা গত অক্টোবর মাসে করেছে অক্টোবরে মানুষ বলছিল আটত্রিশ মানুষ বলছিলেন যে তারা কাকে ভোট দেবেন সিদ্ধান্ত নেননি আর আট মাস পরে এখন তারা আটচল্লিশ দশমিক পাঁচ শূন্য শতাংশ মানুষ বলছে প্রায় অর্ধেকের মতো মানুষ বলছে কাকে ভোট দেবেন তারা সিদ্ধান্ত নেননি বুঝতে পারেন মানুষের রাজনীতির প্রতি কতটা অনীহা তৈরি হচ্ছে আরও দেখেন খুব ইন্টারেস্টিং কতগুলো কথা আছে কাকে ভোট দেবেন এরকম একটা প্রশ্ন প্রশ্নের বিএনপি নেতাদের একটা বোঝা উচিত এবং আমি তো দেশের বিভিন্ন প্রান্তে ঘুটি আমি দেখি আমি এরকম কোন ভাই এখন আর পাই না যে বিএনপি পিপুল ভোটে জিতে যাবে বিশ্বাস করি আমি বিএনপি জিতবে কিন্তু অনেক পথ তাকে বেরোতে হবে পথটা আর এখন মসৃণ রাখিনি এই নির্বাচনটা যদি ছয় মাস আগে হতো চিত্র ভিন্ন এই মাস নির্বাচনটা যদি অভ্যুত্থানের তিন চার মাসের মধ্যে হতো চিত্রটা ভিন্ন হতো আমি লন্ডন বৈঠকের সময় বলেছিলাম যে বিএনপি ট্র্যাক এবং বিএনপি নেতৃত্ব তারেক রহমানকে ভালনারেবল করে ফেলেছেন আমি আবারও বলি এই যে প্রধান উপদেষ্টার জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে ফেব্রুয়ারিতে যে নির্বাচনের ঘোষণা এটা আরেকটা ট্র্যাক বিএনপি আসলে আন্দোলন সংগ্রাম কিছু যেন করতে না পারে কোনো দাবি আদায় না করতে পারে নির্বাচনের ব্যাপারে কঠিন না নিতে পারে সেই জন্যে সময় নিচ্ছেন তারা এখন দেখেন ভোট কাকে দিবেন বিআইজিডি এটা মোটামুটি ভাবে একটা গ্রহণযোগ্য প্রতিষ্ঠান তারা তাদের সার্ভে বলছে বারো শতাংশ মানুষ বলছে বিএনপিকে ভোট দেবে দশ দশমিক চার শূন্য শতাংশ বলছে জামাত ইসলামী কে ভোট দেবে দুই দশমিক আশি শতাংশ আট শূন্য শতাংশ মানুষ বলছে এনসিপি কে ভোট দেবে যদি আমি বিশ্বাস করি না এনসিপি কোনো ভোট টোট খাবে জামানো তো বলে মনে হয় না আবার অবশ্যই নির্বাচন বলতে দলটা এক থাকলেও ভালো অথচ আট মাস আগে মানে গত আট মাস আগে গত অক্টোবরে এই একই প্রশ্নের ষোলো দশমিক তিন শূন্য শতাংশ মানুষ বিএনপির কথা বলেছিল এগারো দশমিক শতাংশ জামায়াত এবং দুই শতাংশ মানুষ এনসিপিকে ভোট বলে তারা বলেছিল জরিপে গত অক্টোবরে আট দশমিক নয় শূন্য শতাংশ মানুষ আওয়ামী লীগকে যাদের কার্যক্রম নিষিদ্ধ ভোট দেওয়ার কথা বলেছিল সেটি কমে এখন হচ্ছে সাত দশমিক তিন শূন্য শতাংশ এর বাইরে জাতীয় পার্টির ভোট শূন্য দশমিক সাত শূন্য শতাংশ থেকে শূন্য দশমিক তিন শূন্য শতাংশ অন্যান্য ইসলামী দলের ভোট দুই দশমিক ছয় শূন্য শতাংশ থেকে নেমে শূন্য দশমিক সাত শূন্য শতাংশ এসছে তবে নির্বাচনী এলাকায় কোন দলের প্রার্থী জিতবে এরকম একটা প্রশ্নে আটত্রিশ শতাংশ মানুষ কিন্তু বিএনপির কথা বলেছে ওই যে হিসেব নিকেশ এটা ওই পিয়ারের হিসাব নিকেশের সঙ্গে যায় যেটা আমরা দেখলাম কিন্তু ভোট কনসিটি কনস্টিটিউন্সি ওয়াইজ কিন্তু আসলে আহ বিএনপি জেতার কথা বা এই সার্ভেও তাই বলছে আর রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে মানুষের আশাবাদ কমতে শুরু করেছে বিপদটা আসলে আমি এখানেই দেখি বিরাজনীতিকরণ রাজনীতির প্রতি মানুষের অনেকা অথচ রাজনীতি ছাড়া গণতন্ত্র হয় না আর গণতন্ত্র না থাকলে একটা দেশ রাজনৈতিক অর্থনৈতিকভাবে ভাবে স্থিতিশীল হয় না সামাজিক ভাবে স্থিতিশীল হয় না সেই বিপদটা আসলে এই কতিপয় বুদ্ধিজীবী সরকার মিলে করছে আর রাজনৈতিক দলগুলো বিশেষ করে যাদের দায় সবচেয়ে বেশি বিএনপি তারা খানিকটা দিকভ্রান্ত আর জামাত এনসিপি এবং কিছু আরও কিছু দল এক ধরনের খেলা খেলছে আমার ধারণা এই খেলায় তারা জিতবেন না শেষ পর্যন্ত কিন্তু খেলার মাঠটাকে অনেক বেশি তারা কর্দমাক্ত করে তুলবেন আমার কথা শুনবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ সবার জন্য শুভকামনা